চীনের পাহাড়ি শহর ইউইংয়ে রয়েছে এমন এক সেতু যা দেখতে ঠিক যেন আকাশে ভেসে থাকা এক সোনার রিং। প্রকৃতি, স্থাপত্য আর ভবিষ্যৎ চিন্তার এক অসাধারণ মিশ্রণ। এটাই হলো the big ring বা বিখ্যাত Ruyi Bridge. 2017 সালে পরিকল্পনা শুরু হয় এবং মাত্র কয়েক বছরের মধ্যে বাস্তব হয় এই ভবিষ্যৎ ধাঁচের সেতুটি। চীনের বিপুল স্থাপত্য জগতে এই Ruyi Bridge ইউনিক শুধু আকারে নয়, ডিজাইন, প্রযুক্তি আর প্রকৃতির সঙ্গে এর সম্পর্ক অন্যরকম। এটি অবস্থান করছে চীনের ঝেজিয়াং প্রদেশের তাইজো শহরের ইউইং কাউন্টিতে। আশেপাশে পাহাড়, গভীর উপত্যকা আর নিচে প্রবাহিত নদী। এই প্রকৃতির মাঝে একটি রিং বসিয়ে চীনের প্রকৌশলীরা সৃষ্টি করেছেন এক শিল্পকর্ম। এই সেতুর ডিজাইন নেওয়া হয়েছে চীনা রুই প্রতীকের ধারণা থেকে, যা সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। চীনা সংস্কৃতিতে রুই মানে যা তুমি কামনা করবে সেটাই পূরণ হোক। সেতুর এই বৃত্তাকার ও বাঁকানো নকশা সেই শুভ প্রতীককেই ধারণা করে। Ruyi Bridge তিনটি রিং স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে থাকা একটি বিশাল আকাশ সেতু। রিংগুলোতে রয়েছে কাঁচের পথ, যা ব্যবহারকারীদের দেয় রোমাঞ্চকর ফ্লোটিং অনুভূতি। পুরো কাঠামো তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিল ও টেম্পার্ড গ্লাস দিয়ে। উচ্চতা প্রায় 100 মিটার আর দৈর্ঘ্য প্রায় 140 মিটার, যা ইউইং উপত্যকার দুই পাহাড়কে সংযুক্ত করেছে। চীনের স্কাই রিং সেতুটি দেখতে যতটা ফিউচারিস্টিক, এর ডিজাইন ততটাই জটিল। যথাযথ ভারসাম্য, কম্পন প্রতিরোধ এবং নিরাপত্তা নিশ্চিত করতে এর ইঞ্জিনিয়ারিং টিম ব্যবহার করেছে আধুনিক সিমুলেশন প্রযুক্তি। সেতুটি 2020 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এটি শুধুমাত্র একটি ব্রিজ নয়, বরং পর্যটনের জন্য একটি সম্পূর্ণ অভিজ্ঞতা। অনেকে উচ্চতা দেখে হাঁটতেও ভয় পায়, কিন্তু যারা হাঁটেন তারা বলেন এই ভ্যালির উপরে দাঁড়িয়ে চারিপাশের দৃশ্য যেন এক জাদুর মতো। Ruyi Bridge নির্মাণের পর ইউইং অঞ্চলে পর্যটক সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। স্থানীয় অর্থনীতি, পরিবহন ব্যবস্থা এবং বিনোদন কেন্দ্রগুলো দ্রুত উন্নতি লাভ করেছে। এই Ruyi Bridge পুরো ঝেজিয়াং প্রদেশের অন্যতম সিগনেচার ল্যান্ডমার্ক।